নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি মিষ্টি লাউয়ের ফুল দিয়ে নতুন একটি রেসিপি বানাই আপনাদেরকে দেখাবো। এখন আমি মিষ্টি লাউয়ের ফুলগুলিকে ভালো করে একটু বেছে নেব। মিষ্টি লাউয়ের ফুলগুলিকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মিষ্টি লাউয়ের ফুলগুলিকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি কুচি কুচি করে কেটে নেব। দিয়ে দিচ্ছি কর্ন বেসন, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে মেখে নেব। আমি ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি বলগুলি বানিয়ে নেব। এইভাবে আমি একটা বল বানিয়ে নিয়েছি। সবগুলি বল আমি একইভাবে বানিয়ে নেব। বল আমি বানিয়ে নিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে বলগুলি ভেজে নেব। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল।
তেল গরম হয়ে গেছে, বলগুলি ভেজে নেব। বলগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তেল জড়িয়ে তুলে নেব। আবারও আমি দিয়ে দিচ্ছি একটু সরষে তেল, দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাকে একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর আমি একে একে দিয়ে দিব সবগুলি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা বলগুলি। আর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে। বলগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। দুই থেকে তিন মিনিট আমি ঝাল করে নিয়েছি, তার মানে রেসিপি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। রেসিপি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, মিষ্টি লাউয়ের ফুল দিয়ে তো আমি একটা রেসিপি বানালাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আর আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।